সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, অনেক ইউটিউবার বলে থাকে যে আপনার অডিয়েন্সকে যদি আপনি চিনতে পারেন তাহলে কিন্তু আপনার অডিয়েন্স কী চাইছে সেই ধরনের ভিডিও যদি আপনি দিতে পারেন চ্যানেল কিন্তু গ্রো করবে। হ্যাঁ, আমিও এই কথায় একমত। তাহলে আমাদের অডিয়েন্সকে আমরা চিনব কীভাবে বন্ধুরা? চিনার মতো তিনটা সিস্টেম আছে বন্ধুরা। দুইটা সিস্টেম আমি মুখে বলবো, আর একটা সিস্টেম আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে প্র্যাকটিক্যাল প্রুফ দেখাবো। বন্ধুরা, ভিডিওর সাথে থাকুন, ভিডিও খুবই ইন্টারেস্টিং ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটা শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা ঠিক আছে, শুরু করছি মূল ভিডিওটা। তো আমরা প্রথমে কি বলেছি যে তিনটা সিস্টেম, তার দুইটা সিস্টেম আমি কি বলবো এখনই বলে দিব। ঠিক আছে বন্ধুরা, আপনি আপনার ভিডিওর যে কমিউনিটি পোস্ট আছে আপনি কমিউনিটি পোস্টে চলে যান, আর সেখানে আপনি যদি একই ধরনের কন্টেন্ট বানান তবুও কোনো কথা নাই, আপনি চারটা সিস্টেম লিখে দেন যে দর্শক আপনারা কোনটা পছন্দ করেন। আর যদি আপনি ইউটিউব রিলেটেড ভিডিও বানান বা ফেসবুক রিলেটেড ভিডিও বানান বা কোনো অ্যাপস দিয়ে কোনো ইনকাম করার ভিডিও বানান বা অ্যাফিলিয়েট মার্কেটিং সার্কেটিং কী বা কী আপনি ভিডিও বানান, নানান কিসিমের ভিডিও যদি আপনি বানান, আপনি সে সমস্ত অপশনগুলো আপনি কমিউনিটি পোস্টের মধ্যে পেস্ট করেন আর দেখেন কোন পোস্টের মধ্যে কীরকম ভোট পড়ে, সেটা দেখেই আপনি সম্পূর্ণ তথ্য নিয়ে আপনি সেই হিসাবে ভিডিও বানালে আপনি কিন্তু চ্যানেলটা গ্রো করবে। তারপরে আপনি আরেকটা বস্তু দেখতে পারেন, আপনি ডেইলি ভিডিও আপলোড করে গেছেন, কোন ভিডিওতে কী ধরনের কন্টেন্টে কী ধরনের কমেন্ট আসছে, কোন কমেন্টে কী লেখা হয়েছে, কমেন্টগুলো আপনি রিড করেন, পড়েন, পড়ে দেখেন কোন দর্শক কী চাইছে, কি দিলে দর্শক খুশি আর কি আপনার কাছ থেকে চাইতেছে। তো সেই কমেন্টগুলো পড়েই কে কী চাইছে সেই ধরনের ভিডিও যদি আপনি আপনার চ্যানেলে নিয়ে আসতে পারেন তাহলেও কিন্তু আপনার চ্যানেলটা অল্প দিনের ভিতরে ভিউ সাবস্ক্রাইবার ক্লিয়ার হয়ে আপনি ওয়াচ টাইম ক্লিয়ার করে আপনি চ্যানেলটা গ্রো করে আপনি মনিটাইজেশন করে নিয়ে আপনি সেখান থেকে ইনকাম করতে পারেন। তো এই হয়েছিল বন্ধুরা মুখে বলা দুইটা সিস্টেম। এখন একটা সিস্টেম আপনাকে প্র্যাকটিক্যাল প্রুফ দেখাবো, তার জন্য চলুন বন্ধুরা একবার স্ক্রিন রেকর্ডিংয়ে। বন্ধুরা আসসালামু আলাইকুম, আমরা প্র্যাকটিক্যাল প্রমাণ দেখবো যে আমাদের দর্শক আমাদের কাছে কী চাইছে আর কী হিসাবে আমাদের দর্শক চিনতে পারি, তার জন্য একবার স্ক্রিন রেকর্ডিংয়ে চলে এলাম। তার জন্য আমরা সরাসরি আমাদের ইউটিউবের ওয়াইটি স্টুডিওটা একবার ওপেন করে নিব। এই তো আমার ওয়াইটি স্টুডিও ওপেন করে নিলাম। এখানে এসেই আমরা তলে দেখেন অ্যানালাইটিক্স আছে, এই অ্যানালাইটিক্সে আমরা একটা ক্লিক করে দিব। ঠিক আছে বন্ধুরা, আমরা অ্যানালাইটিক্সে ক্লিক করে দিছি। অ্যানালাইটিক্সে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা নিচে স্ক্রল করলে দেখেন আপনি কি লেখা আছে, টপ কন্টেন্ট, টপ কন্টেন্ট আঠাশ দিন, মানে এই আঠাশ দিনের মধ্যে টপ কন্টেন্ট কোনটা আছে বন্ধুরা। টপ কন্টেন্টে দেখা গেছে কি এই একটা ভিডিও টপ কন্টেন্টে চলতেছে, এই একটা ভিডিও আছে, এই একটা ভিডিও আছে, মানে সবথেকে বেশি যে ভিউ এসেছে সেগুলো ভিডিও এখানে দেখাবে, আর তার থেকে কম আছে তার থেকে কম আছে সেগুলো নিচে দেখাবে। এখানে দেখেন কোন ভিডিওতে বেশি ভিউ আছে, তাহলে আপনার দর্শক এই ভিডিওটাই চাইছে, এই ধরনেরই ভিডিও আপনার চ্যানেলে আপনি আপলোড করলে আপনার চ্যানেলটা গ্রো হবে। তারপর দেখেন রিয়েল টাইম, এই যে রিয়েল টাইম দেখাইছে, এই রিয়েল টাইমটা আপনি ভালোভাবে দেখে নেন। এই রিয়েল টাইমে আপনার দর্শকরা কত সময়ের ভিতরে কতটি ভিউ আসছে দেখেন বন্ধুরা, আটচল্লিশ ঘন্টায় একশো আটচল্লিশটা ভিউ আসছে এই এই রিয়েল টাইম অ্যানালিটিক্সের মধ্যে, রিয়েল টাইম টুলসের মধ্যে। তারপরে দেখাচ্ছে কি আঠাশ আটচল্লিশ ঘন্টায় দুইশো ছিয়ানব্বইটা ভিউ এসেছে টোটাল এই কয়টা ভিডিওর মাঝখানে, এই কয়টা ভিডিওর মাঝখানে। তো এই ছিল বন্ধুরা আজকের স্ক্রিন রেকর্ডিংয়ের ভিডিও। তো নিশ্চয় বুঝতে পারলেন ভিডিওটা কেমন লাগছে, কমেন্ট করে নিশ্চয় জানাবেন। ঠিক আছে, আমি স্ক্রিনটা এখন বন্ধ করে দিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখলেন, এইভাবেই আপনি যদি সম্পূর্ণ কিছু অ্যানালাইটিক্স করে যদি আপনি নিতে পারেন তাহলে, আর সেই ধরনের কন্টেন্ট যদি আপনি বানাতে পারেন তাহলে আপনার চ্যানেলটা কিন্তু গ্রো করতে পারে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাইবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আপনার সাথে আমার সাথে অন্য নতুন কোনো আরও ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।